এই যে সুয়াগাজি বাজারের যে হাইওয়ে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের যে জ্যাম লাগে কিভাবে দেখেন, এখানে সিএনজি স্টেশন করা হয়েছে। এখানে কি আদৌ সিএনজি স্টেশন থাকার কথা, এটা একটা প্রশ্ন। এবং আজকে সুয়াগাজি বাজারে সরকারি জায়গায় যেসব স্থাপনা ছিল সেগুলো দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে এবং একটা নোটিশ দেওয়া হয়েছে আগামী শুক্রবারের মধ্যে সব কিছু যাতে সরিয়ে ফেলা হয়। এবং আপনারা একদম প্রমাণটা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জ্যাম লাগছে, ওই যে লম্বা পর্যন্ত দেখেন। আর এদিকে কিছু মানুষ কিভাবে রাস্তা পারাপার হচ্ছে। বাজারের এই পাশে অভিযান চালানো হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সব কিছুই হচ্ছে একদম ক্লিয়ার করে ফেলা হয়েছে। এখন কথা হচ্ছে যে ক্লিয়ার করার পর আবারও কি আগের মতো অবস্থা করে ফেলবে, এটা একটা প্রশ্ন। অভিযান তো বারবারই হয়, কিন্তু এই অভিযানের পর যদি আবারও আগের মতো অবস্থা হয়ে যায় তাহলে ভবিষ্যৎ কি? দেখেন জ্যামটা কিভাবে লাগে, একদম পরিস্থিতি দেখুন, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে যে জ্যাম কিভাবে লাগছে। এই সিএনজি এবং উল্টো সিএনজি।
সিএনজির কারণে বেশি ইয়ে হয়েছে, সিএনজির কারণে না জামটা হয়েছে এটা।
আগে এখানে কি সিএনজি স্টেশন এটা আছে? মানে বলা আছে যে এখানে সিএনজি স্টেশন হবে? হ্যাঁ, এখানে সিএনজি স্টেশন,
কুশিয়ারি রোড তারা সারে মধ্যে নাই, এন তারা বিশ্ব রোড হুরা, এমনকি দয়া হুরা, উপজেলা হুরা, এন তুন কয়েকটা।
কিন্তু আসলে কি এখানে সিএনজি স্টেশন থাকার কথা?
না না না, স্টেশন নাই, স্ট্যান্ড এনো নাই।
এখানে কোনো ধরনের স্ট্যান্ড থাকার কথা ছিল না।
না না, এটা মেইন রোড নয়।
একটা জ্যাম কিভাবে লাগছে দেখেন,
এই গাড়ি এই সিএনজির কারণে না জামটা লাগে সব সময়, এই যেরকম জামটা, এই জামটি লাগে সিএনজির কারণে। এই বড় বড় গাড়িটি কিভাবে যায়, এই অ্যাক্সিডেন্ট করে দে এইভাবে করে।
একটা জ্যাম কতটুকু পর্যন্ত চলে গেছে শুধুমাত্র এই কয়েকটা সিএনজি এবং এই মদিনা গাড়ির জন্য।
আরে জাম জামটা লাগছে ইয়ার লাগে সিএনজির কারণে।